আমরা আসলে বাচ্চাদের নিয়ে মাদ্রাসায় বা স্কুলে নিয়ে যেতেও অনেক কষ্ট হয়, যেহেতু রাস্তাটা ছোট ছিল আর গাড়ি ঘোড়াও বেশি। এখন মাটি দেওয়াতে ভালো হয়েছে। আগে তো এখানে মাটি ছিল না, তাই হাঁটা হাঁটা চলা করতে বা গাড়ি ঘোড়া গাড়ি যেতে অনেক কষ্ট হতো। এখন মাটি দিছে, ভালো হয়েছে, আমরা ভালোভাবে হাঁটতে পারতেছি, রাস্তাটাও বড় হলো। আর যিনি এই উদ্যোগটা নিয়েছেন ওনাকে ধন্যবাদ জানাই।
আমরা আগে এটা এখানে হাঁটা চলা করতে কষ্ট হয়ে, একটা সিএনজি গেলে একটা সিএনজিকে সাইড দিতে একটু কষ্ট হতো আর কি। এখন আর হচ্ছে না, ডাক্তার এনাম আঙ্কেল এগুলো মাটিগুলো দিয়ে অনেক আমাদের উপকার করছে। আমরা আগে হাঁটা হাঁটা চলা করতে কষ্ট হতো, গাড়ি গেলে আমরা ওইখানে বেরিয়ে নেমে যেতে হতো, মাটিগুলো দেওয়ার কারণে হাঁট যেতে পারছে, গাড়ি যেতে পারছে, আমাদের একটা উপকার হয়েছে, স্কুলে যাওয়া আসা করতে পারতেছি আমরা। আমি কাটিহাট উচ্চ বিদ্যালয়ে পড়ি, নিউ টেন।
সাড়ে দশ লক্ষ টাকা গিয়েছে, ইনশাল্লাহ আরো সামনে পনেরো হতে বিশ লক্ষ টাকা আরো যাবে।
রাস্তার পাশে পিচ ভাঙ্গি ভাঙ্গি পড়ে যাইতেছে, মানে কোনো সাইড ছিল না। একটা সিএনজি গেলে আর একটা সিএনজি দাঁড়িয়ে থাকতো। আমি প্রায় সাইকেল ধরে দাঁড়িয়ে থাকতাম, মানে সিএনজি একটা গেলে আমি সাইকেল ধরে যাইতে পারতাম না। ওই ডাক্তার সাহেব মাঝে মাঝে উনি শহর থেকে প্যাকেটও আনি বিরিয়ানি খাওয়াইতো, মানে লেবার দেখ যাতে কাম সুন্দরভাবে হয়। বস্তা মুখ বান্ধি ছাট দিয়ে ভরে ভরে কি মাটি দেওয়া হয়েছে, মানে রাস্তাটার অবস্থা এমন বেহাল দশা আছিল, এটা কবার মতো না।
আগে তো বেশি খারাপ আছিল, আর গাড়ি সিএনজি চালাই না পারতাম, একখানা একখানা সাইড দিন পাইতো, রিক্সা আইলো সাইড দিন পাইতো, সাইকেল আইলো সাইড দিন পাইতো। এখন তো সারা রাস্তা হাম ডাক্তার এনাম সাহেব করে দিই, এখন তো বহুত বড় হয়ে মাশাল্লাহ। এখন তো বিয়াগুনে চলাফেরা করতে পারে, কি ব্রেক ছাড়া দূরে আর আর মন্যপুরের রাস্তা মাথার তুল মাইজপাড়া পর্যন্ত।
এখন আরাতে গাড়ি ঘোড়া চালাইতে সুবিধা হয় না, আগে একখান গাড়ি আলি খরচ করে নয়তাম গাড়ি, এখন সুবিধা পায়। রাস্তা বড় অনেক জাম জড় নোয়ার গাড়ি চলন যার ভালোভাবে। রাস্তা ছোটার কারণে অ্যাক্সিডেন্ট হইতো আর কি, মনে করেন বড় গাড়ি একখান আইলে ছোট গাড়ি ব্রেক মারি জায়গা না হয়তো। এখন তো রাস্তা বড়ই, ব্রেক মারার নপরে সাইড দিলন যার একখানের একখানে। রাস্তা ঠিক থাকিলে বিয়া কোনো সুবিধে, গাড়িওয়ালারও সুবিধে, জনগণেরও সুবিধে। যে রাস্তা এখন আর এখন কাজ করছি ডাক্তার এনাম সাহেব অনেক অনেক ধন্যবাদ দেন যার যারা ড্রাইভারের পক্ষে।
দীর্ঘদিন পর্যন্ত আমরা এই রাস্তা নিয়ে অনেক কষ্ট পেয়েছি, ভুক্তভোগী, অনেকের দ্বারস্থ হয়েছি, হয়তো আমরা বরাবর সুফল পাই নাই। আজকে মহারব্বুল আলমের দরবারে শুকরিয়া আদায় করছি এনাম ভাই এবং মামুন ভাইয়ের মাধ্যমে যে রাস্তার উন্নয়ন হয়েছে। আমি প্রবাস থেকে দেশে আসার পর থেকে দেখতেছি অনেকে তাদের জন্য দোয়া করতেছে। কিছুদিন আগে আমি হাটহাজারীতে একজন ব্যক্তির সাথে কথা বলতেছি, উনি নাকি এই রাস্তা দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় শুধু আমাকেও এভাবে বোঝাচ্ছে, ভাই আমি শুধু দোয়া করতেছি ওদের জন্য, শুধু দোয়া করতেছি, যতটুকু রাস্তাটা দেখতেছি খুশি রাখতেছে। তো এই খুশি যেন আমরা ধরে রাখতে পারি। আমি যাদের ট্রাক চালক এবং বিভিন্ন গাড়ি চালক ভাই দাঁড়াচ্ছেন, আমি তাদের প্রতি বিনীত অনুরোধ জানাবো রাস্তাটা যাতে নষ্ট হয়ে না যায় সেভাবে গাড়ি চলাচল করার জন্য অনুরোধ জানাচ্ছি।
হবে।
রাস্তাটি সংকুচিত, সেই হিসেবে এটির পাশাপাশি দুটি গাড়ি ক্রস করতে পারে না। সে কারণেই আসলে আমরা মানবিক দায়বদ্ধতা এবং জনকল্যাণমূলক কাজ করার আগ্রহ থেকেই আমরা এই উদ্যোগটি নিয়েছি। আমরা যেই কাজটি এখন শুরু করেছি এটি প্রাথমিক পর্যায়ে কাজ শেষ হয়েছে। আমরা ধীরে ধীরে এটি পূর্ণাঙ্গ রূপে কাজটি সম্পন্ন করব। স্থায়ী রূপে রিটেনিং ওয়াল দিয়ে কিভাবে করা যায় সেই ব্যবস্থাটা আমরা ইনশাআল্লাহ নেব। এটা ধলই-গুমানমর্দ্দন সড়ক অত্যন্ত জনগুরুত্বপূর্ণ একটি সড়ক। সাবধানতার সাথে এবং অতিরিক্ত লোড না নিয়ে গাড়ি চালানো অনুরোধ এবং এলাকাবাসীর প্রতি অনুরোধ থাকবে রাস্তার মধ্যে এনে বেড়া দেওয়া, রাস্তার মধ্যে এনে গাছ লাগানো, রাস্তার মধ্যে এনে টিনের বেড়া জ্বলি দেওয়া, এই সমস্ত ব্যবস্থাগুলো থেকে আমরা যেন নিজেরা নিজেদের সৌন্দর্যের জন্য সরে আসি। আপনারা জানেন আমাদের ইসলাম নূর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বিভিন্ন ধরনের ভাতার ব্যবস্থা, শিক্ষার যেই ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, বিভিন্ন ধরনের অনুদানের ব্যবস্থাটা রেখেছি। তার পাশাপাশি এটি একটি উত্তম কাজ বলে আমরা মনে করি। এটা আসলে প্রচার বা প্রসারের জন্যই নয়, আমরা সদকায়ে জারিয়া হিসেবেই এই কাজটি করা। তো আপনাদের সকলের সহযোগিতার জন্য ধন্যবাদ।
শুকরিয়া আদায় করছি আজকের এই মহৎ কাজে এগিয়ে আসার জন্য।
মনিয়াপুকুর থেকে মাছপাড়া পর্যন্ত যাতায়াতের যে এই গাড়িগুলো চলাচল করে প্রতিনিয়ত, সেই গাড়ি অনুযায়ী আমাদের রাস্তাটা ছিল খুবই সামান্য, খুবই ছোট। একটা সিএনজি গেলে আর একটা সিএনজি দাঁড়ায় থাকতে হইতো, একটা সিএনজি গেলে আর একটা সিএনজি যাইতে পারতো না। এমনকি হাই স্যার জিপ আসলে তো প্রশ্নই আসে না, জ্যাম বেজে যায়। এই রাস্তাটা যে আমাদেরকে উপহার দিয়েছে এটা যাতে আমরা ধরে রাখতে পারি, আমাদের প্রত্যেকটা ড্রাইভারকে আমি অনুরোধ করব।